কোনো মানুষকে আপনার প্রেমে পাগল করার জন্য অথবা আপনার প্রেমে পড়ার জন্য কিভাবে মিষ্টি পড়া অথবা চিনি পড়া খাওয়াবেন, আজকের এই ভিডিওতে স্পষ্ট করে দিব যে ওই মিষ্টিগুলো আপনারা কিভাবে পড়বেন এবং কিভাবে চিনি পড়াগুলো মানুষকে খাওয়াবেন, নিয়ম সহকারে আজকের এই ভিডিওতে বলে দিব। সুতরাং আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করবো, আপনি যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, স্ক্রিনে আপনারা যে একটি মন্ত্র দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি দিয়ে আপনার যে কোনো লোককে বা যে কোনো মেয়েকে আপনাদের প্রেমে বাধ্য করতে পারবেন এবং আপনার বশে নিয়ে আসতে পারবেন খুব সহজেই। কিভাবে করবেন, যে স্ক্রিনে যে মন্ত্রটি আপনি দেখতে পাচ্ছেন এই মন্ত্রটি 21 বার পড়বেন। 21 বার পরে মিষ্টি জাতীয় কোনো জিনিসের ভিতরে, চাই সেটা মিষ্টি হোক অথবা চিনি হোক, 21 বার পরে 21টা ফু দিবেন। 21টা ফু দিয়ে ওই মিষ্টিটা অথবা ওই চিনিগুলো ওই মেয়েটাকে, যে মেয়েটাকে আপনি ভালোবাসেন বা যে মেয়েটাকে আপনার বশে আনতে চান, তাকে খাওয়ায় দেবেন। বাস, এনাফ, এতটুকুই কাজ। সে 100% অল্প কিছুদিনের ভিতরে, 3 দিন বা 4 দিনের ভিতরে সে আপনার প্রেমে পড়তে বাধ্য হবে। কোনো কথা না বুঝে থাকলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।